Hello friend, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো প্রথমে সকলকে অনুরোধ করব, যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে যায় বন্ধুরা, তাহলে কিছু প্লিজ মনে করবেন না। তো চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি হাত মুখ ধুয়ে ছাদে যাই গাছে জল দিতে, আর ঠাকুরের পুজোর ফুলগুলো তুলে রাখি, আর ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিই, তারপরে এসে ঘরের কাজকর্ম করি। কিন্তু আজকে সেটা হয়নি, কারণ সকাল থেকে ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হচ্ছে। তাই আমি ঘরের কাজগুলো আগে করে নেব। তাই এখানে আমি আগে ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত ধুলো, রাস্তার ধারে বাড়ি, ভীষণ ধুলো হয়, আর ঝাড় দিতে ওই জন্য অনেক সময় লেগে যায়। ঝাড় দিয়ে প্রায় আমার হয়ে গেছে। আমি ঘরের জিনিসগুলো পরিষ্কার করে নেব। এই জিনিসগুলো আমার প্রতিদিনই মুছতে হয়, না হলে কোনো কিছুতে হাত দেওয়া যায় না, এত ধুলো হয়। প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তবে একটা জিনিস কী বলুন তো বন্ধুরা, যদি প্রতিদিন পরিষ্কার করা যায় না, তাহলে সময়টাও কম লাগে। আর একদিন যদি আমি ডিপ ক্লিন করি তাহলে অনেক সময় লেগে যায়। তো প্রতিদিন পরিষ্কার করে নেওয়াটা ভালো, তাতে সব পরিষ্কারও থাকে, দেখতেও খুব ভালো লাগে। তো আমি এগুলো পরিষ্কার করে নিয়ে আমি চলে যাব রান্নাঘরে, কারণ যা প্রচণ্ড গরম, তো বেলা বাড়লে রান্না করতেও খুব কষ্ট হয়। তো সেই জন্য আমি সকাল সকাল রান্না টান্না সেরে তারপর বাকি কাজকর্মগুলো পরে করি। তো আজ কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো হয়তো ওয়েদারটা মনে হবে ঠান্ডা, কিন্তু না বন্ধুরা, একদম ঠান্ডা না, ভেতরে ভীষণ গরম, বাইরে একটু বেশ ঠান্ডা ঠান্ডা আছে, কারণ একটু হাওয়াও দিচ্ছে, হুম, কিন্তু ভেতরে প্রচণ্ড গরম, আর রান্নাঘরে তো আরও গরম, বুঝতেই পারছেন বন্ধুরা। তো ওই জন্য সকাল সকাল রান্নাটা আগে সেরে নেব। তো আমার কিছু কাজ বাকি থাকবে, সেটা আমি রান্নার পরে করব। তো চলুন তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। তো এই যে আমি এখানে মাছ ভাজা বসিয়ে দিচ্ছি, আর আমি এখানে আলু পটলের তরকারি করবো, ওই জন্য পটলগুলো ভেজে নেব। তো আমি রান্নার সব জোগাড় আগে থেকে করে নিয়েছিলাম, আর জোগাড় করা থাকলে কি বন্ধুরা রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে মশলাটাও তৈরি করে নেব। এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায় আর ভাজতেও বেশ ভালো হয়। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব।
আর এখানে ঝোলটা আমার ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ হতে দেব। আর এদিকে আমি আলু তরকারি আর মশলাটা কষে নেব। এখানে ঝোলটাও আমার হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এখানে তরকারি মশলাটাও আমার কষা হয়ে গেছে, তো পটলগুলো দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব পটলটা দিয়ে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এটা ততক্ষণ হতে দেবো। আর ওদিকে যেহেতু মাছটা হয়ে গেছিলো, তো আমি ওই কড়াই আবার করলা সেদ্ধ বসিয়ে দিয়েছি, করলাটা ভাজা করবো। ধিমি আঁচে আমি বসিয়ে দিয়েছি। আর ধিমি আঁচে দেখবে সেদ্ধটা ভালো হয়, কারণ আঁচ বাড়িয়ে দিলে জলটা শুকিয়ে যায়, কিন্তু সেদ্ধটা খুব একটা ভালো হয় না। তো ওই জন্য আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, তাহলে সেদ্ধটাও খুব ভালো হয়। আর আমি চলে আসলাম ওই ফাঁকেই, যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এদিকে চলে আসলাম আমার ব্যালকনি। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ব্যালকনির গাছ। আর এখানে একটা জিনিস আপনাদের শেয়ার করবো। দেখুন বন্ধুরা, আমি পটগুলো না কালার কন্টেনারগুলো দিয়ে করেছি, তো বেশ সুন্দর আছে। আপনারা চাইলেও ওইভাবে কালার কন্টেনারগুলো এভাবে ফেলে না দিয়ে সুন্দর সুন্দর পটের আকারে তৈরি করে নিতে পারেন। হুম, দেখতেও খুব সুন্দর লাগে। আর এখানে আমি গাছগুলোকে একটু ঘুরিয়ে দিলাম, কারণ গাছগুলো একদিকে না বেঁকে যায়, যেদিকে রোদ পায় সেদিকে না বেঁকে যায়, তো দেখতে খুব একটা ভালো লাগে না। ওই জন্য আমি প্রতিদিনই গাছগুলোকে ঘুরিয়ে দিই। আর রেলিংটা একটু পরিষ্কার করে নেবো, কারণ ভীষণ ধুলো হয়, তো রেলিংটাও আমি পরিষ্কার করে নিচ্ছি ওই জন্য। আর আমি না গাছ ভীষণ ভালোবাসি, তাই যেটাতে আমার মনে হয় যে হয়তো গাছ লাগানো যাবে, দেখতে ভালো লাগবে, আমি সেটাতে গাছ লাগিয়ে ফেলি। তো আমার এই কালার কন্টেনার পটের আইডিয়াটা যদি ভালো লাগে বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটাও একটা গার্ডেনিংয়েরই একটা আইডিয়া। তো আমি এই কাজগুলো সব করে নিই। আর এই যে বললাম না যে আমার কিছু কাজ বাকি আছে যেগুলো আমি রান্নার পরে করব, তো আমার এই ঘরটার এই জিনিসগুলো পরিষ্কার করার বাকি ছিল, তো আমি এই ওয়ার্ডরোবটা পরিষ্কার করে নিলাম। আর জিনিসগুলো আমি আবার পরিষ্কার করে সাজিয়ে নিচ্ছি। আর এই ডিআইওয়াইটাও আমার হাতেরই তৈরি। আর এই ফুলদানি ফুলগুলো যেগুলো দেখছেন বন্ধুরা, এটাও কিন্তু আমি নিজেই তৈরি করেছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওয়ার্ডরোবটা আমার সাজানো হয়ে গেছে। আর এই ময়ূরের পালকটা এই ফুলদানিতেই থাকে, তো এটা আমি তখন দেওয়া হয়নি, এই জন্য পরে রেখে দিলাম। আর খুব ভালো লাগে আমার এবার ফুলদানি বা ময়ূরের পালক দিতে। আর দেখুন বন্ধুরা, সংসারে তো প্রচুর কাজ থাকে, কিন্তু কাজের ফাঁকেও না নিজেকে একটু সময় দেওয়াটা খুব দরকার। তাই আমি না নিজের জন্য একটু সময় বের করেই নিই, তো ওই জন্য সকাল সকাল কাজগুলো করে নিতে হয়, কারণ সকাল সকাল কাজগুলো না করলে নিজের জন্য সময় পাওয়া যায় না। তো ওই জন্য আমি সকাল সকাল সব কাজগুলোই সেরে নিই, যাতে আমি গাছের জন্য একটু সময় দিতে পারি, নিজের হাতের কাজগুলোর জন্য একটু সময় দিতে পারি। তো এখানে আমার কাজগুলো প্রায় হয়ে গেছে বন্ধুরা। সোফাটা আমি একটু গুছিয়ে নেব।
গুছিয়ে নিয়ে আমি আবার চলে যাব রান্নাঘরে, কারণ আমার যেটুকু রান্না বাকি আছে সেই রান্নাটুকু সেরে নিতে হবে। তো আমি চলে আসলাম রান্নাঘরে। আমার করলাটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে এই যে সব রান্না আমার কমপ্লিট। আর ওই যে বলেছিলাম যে আমি আর একটা গার্ডেনিংয়ের জন্য আইডিয়া দেখাবো, এটা হচ্ছে সেটা, যেটা আমি একটা বোতল দিয়ে তৈরি করেছি, তারপর পেন্টিং করেছি। তো চলুন দেখে নেওয়া যাক এটা আমি কী করে ইউজ করছি। এই যে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর আমার রান্নাবান্না করার পর পরিষ্কার করে নেওয়া হয়েছে। এটাতে আমি জল ভরে নিলাম। তো এখানে আমি একটা রিও প্ল্যান্টের কাটিং বসিয়ে দিলাম। আর আপনারা চাইলে এভাবে যারা গাছ ভালোবাসে তারা এভাবে জলেও গাছ গ্রো করতে পারে। তো আমার এই ওয়াটার প্ল্যান্টটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ তো একা একা এগিয়ে যেতে পারে না বন্ধুরা, তো আপনারা একটু প্লিজ আমাকে ভালোবাসা দেবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন, যাতে আমিও আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি। আর আমি চলে আসলাম ছাদে, কারণ এখন বৃষ্টি হচ্ছে না, তাই ভাবলাম ছাদ থেকে একটু ঘুরে আসা যাক। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্লগটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।